পরম শ্রদ্ধেয়া শ্রীমতী সুমিতা চক্রবর্তী সামনে আছেন, তাকে আমার নমস্কার। শক্তি সাধন মুখোপাধ্যায় আমার খুব প্রিয় মানুষ, শ্রী পলাশ বরণ পাল ভারী মজার মানুষ, কিছু বললেন না, আবার অনেক কিছু বললেনও। শ্রী উৎপল ঝা আমাদের বহু দিনের পুরনো বন্ধু, সমবেত বুধ মণ্ডলী। আমি ইতিহাসের ছাত্র হিসেবে শক্তি সাধন বাবুর বক্তব্যে চমৎকৃত হলাম। খুব চমৎকার রেনেসাঁতে অনুবাদ পর্বর যে ইতিহাস উনি বললেন, আমার মনে পড়ে গেল যে আমাদের অমলেশ ত্রিপাঠী এই বিষয়টি পড়াতেন বিশ্ববিদ্যালয়ে। আমি ইতিহাসের ছাত্র, আধুনিক ইতিহাসে। অমলেশ ত্রিপাঠী মশাই আমাদের এই ইতালীয় রেনেসাঁ এবং বঙ্গীয় নবজাগরণ এর দুটি তুলনামূলক আলোচনা করিয়েছিলেন। সেই সব কথা মনে করিয়ে দিলেন শক্তি সাধন বাবু। অনুবাদ যে একটা খুব জরুরি বিষয় আজও, সে ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। সেই ইতালি রেনেসাঁতেই শুরু হয়ে থাক, আমাদের 19 শতকের নবজাগরণের সময় শুরু হয়ে অনেক অনুবাদের কাজ শুরু হয়েছিল। কিন্তু যেটা শক্তিবাবু বললেন যে এখনকার অনুবাদ চর্চা মূলত শহর ভিত্তিক। আসলে অনুবাদ ব্যাপারটা, যেটা রবীন্দ্রনাথের বক্রোক্তির কথা শক্তিবাবু উল্লেখ করলেন, অনুবাদের ব্যাপারটা একটু তো কঠিন। আমরা একটা ভাষা থেকে আর একটা ভাষাকে আর একটা ভাষায়, মানে উৎস ভাষা থেকে লক্ষ্য ভাষায় রূপান্তর করছি। উৎস ভাষা যদি বাংলা হয়, আমি ইংরেজিতে অনুবাদ করছি যখন সেটা করছি, আর লক্ষ্য ভাষা থেকে উৎস ভাষায় অনুবাদ করছি, যে এই ভাইসি ভার্সা। তা এই যদি হয়, এটাতে যেটা কঠিন কাজ সেটা হচ্ছে যে কোনো লেখায়, যে লেখাটি করছি তার একটা অন্তরঙ্গ এবং বহিরঙ্গ দুই থাকে। এই অন্তরঙ্গের মধ্যে প্রবেশ করতে গেলে সেই ভাষাকে খুব ভালো করে জানতে হয়, তা নইলে সেখানে প্রবেশ করা যায় না। উইলিয়াম রাদিচে তিনি এসে বাংলা শিখে অনুবাদ করেছেন। আমি ব্যক্তিগতভাবে তার পোস্ট অফিস লেখাটা পড়েছি, ডাকঘরের অনুবাদ, অথবা ক্লিন্টন বি সিলির বুদ্ধদেব বসুর রাত ভোরের বৃষ্টির অনুবাদ আমি পড়েছি, পড়েছি জীবনানন্দ দাশের জীবনী পোয়েট পার্ট। কোথায় যেন কি একটা নেই, এ কথাটা বারবার মনে হয়েছে। তার কারণ অনুবাদের ওনারা যে মূল ভাষা, উৎস ভাষাকে ততটা ভাবে জানতে পারেননি, সম্ভব নয়, সেটা নিয়ে তাদের দোষ দিই না, সম্ভব নয়। এই উৎস ভাষাকে খুব ভালো করে না জানলে তার অনুবাদ করা খুব কঠিন। রবীন্দ্রনাথের 150 বছরের সময় গীতাঞ্জলির মূল যে ড্রাফটটা, খসড়া, সেটি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে উদ্ধার করে সংস্কৃতি মন্ত্রক ছেপেছিল, মূল যে ড্রাফটটা। তাতে ভারী অবাক লেগেছিল আমার একটি কবিতা দেখে, গীতাঞ্জলির বিখ্যাত কবিতা, বিখ্যাত গানও বটে, আমারে তুমি অশেষ করেছ এমনই লীলা তব। এই লীলা শব্দটি রবীন্দ্রনাথ লিখছেন, thou hast made me endless, such is thy delight. এই ডিলাইট কথাটা লিখেছিলেন শুরুতে, কিন্তু উনি তো উৎস ভাষায় মহাপণ্ডিত। পরে কি একটা ভাবনা এলো, উনি ডিলাইটটা কাটলেন, সেই কাটাটা ড্রাফটে আছে। ডিলাইট কেটে শেষ পর্যন্ত যেটা আমরা মুদ্রিতভাবে দেখি সেটা হচ্ছে pleasure, such is the pleasure. এমনই লীলা তব, লীলাটা প্লেজার। এই যে রবীন্দ্রনাথের অসাধারণ লীলাকে ডিলাইট না বলে প্লেজার করলেন, এটা তার উৎস ভাষার যে নিবিড় পরিচয় উৎস ভাষার সঙ্গে, সেটাই তার পরিচয়। এই জিনিসটি খুব অসুবিধে লাগে। বুদ্ধদেব বসুর বোদলেয়ার অনুবাদেও আমরা দেখেছি অসাধারণ অনুবাদ, কোনো সন্দেহ নেই, আমরা পড়ে মুগ্ধ হয়েছিলাম যৌবনকালে। কিন্তু সেখানেও যে কিছু কিছু অসুবিধে আছে, পরিণত বয়সে নানা জায়গায় নানা কিছু পড়তে গিয়ে সেটাও দেখেছি। এ ব্যাপারে আমার কোনো ব্যুৎপত্তি নেই খুব একটা, আমি বাংলা সাহিত্যের বা ভাষার ছাত্র নই, কিন্তু ওই ভালোবাসায় যেটুকু পড়েছি সেই থেকে বলছি। কিন্তু পরবর্তীকালে দেখেছি যে বুদ্ধদেব বসুর ক্ষেত্রেও কিছু কিছু সীমাবদ্ধতা ছিল, মানে লিমিটেশনস যাকে বলে সেটা ছিল। তার কারণ তিনিও ওই লক্ষ্য ভাষা, মানে উৎস ভাষা লক্ষ্য ভাষার যে গোলমাল, সে তার শিকার হয়েছিলেন। কিছু করার নেই, সকলকেই হতে হয়। আমাদের বাগধারা, আমাদের নিজস্ব কথা, এসব চুলদার কবেকার অন্ধকার বিদিশার দিশা, এরকম একটি লাইনকে অনুবাদ করতে গেলে বিদেশি লোক যদি করেন, যে বাংলাতে এসে অসম্ভব তার পক্ষে এই শব্দগুলিকে যথাযথভাবে অনুবাদ করা। সেই দিক থেকে এই অনুবাদ চর্চার বইটি যেটা বের করেছেন অন্যলেখ, ওরা আমার খুবই কাছের মানুষ, চমৎকার কাজ করছেন দেবাশিসরা সবাই মিলে। আজকেও বলছিলাম, একটি অসম সুন্দর অল্প সময়ের মধ্যে একটা গোষ্ঠী তৈরি হয়েছে। আরো চমৎকৃত হলাম পিকাসোর নাটক দেখে। সত্যি পিকাসো যে নাটক লিখেছিলেন এ কথা জানা ছিল না। পিকাসোর নাটক অনুদিত হয়েছে মূল ফরাসি থেকে, সেটা জেনে খুব ভালো লাগলো। আমরা 70-এর দশকে দেখেছি যে অনেক নাটক আমাদের যখন পেশাদার নাটক থেকে গ্রুপ থিয়েটারের নাটক চলে এলো 70-এর দশকের গোড়ায় বা 60-এর শেষে, তখন দেখেছি যে অনেক নাটকের বিখ্যাত দল তারা বিদেশি নাটক অনুবাদ করে করে করছেন আমাদের দেশের মতো করে। যে তিন পয়সার পালা থেকে শুরু করে নাট্যকারের সন্ধানে ছটি চরিত্র, এসব নাটক তো দেখে আমরা বড় হয়েছি। তো এগুলো সবই অনুবাদ নাটক, কিন্তু একেবারে নিজের মতো করে, দেশের মতো করে তৈরি করা। সেই যে ব্যাপারটা, সেই ব্যাপারটা অনুবাদের মধ্যে থাকলে, অর্থাৎ যেটা ভাষাটাকে আমরা নিচ্ছি সেই ভাষাটাকে তার মতো করে যদি নিতে পারি, তাহলে অনুবাদ সার্থক হয়। চমৎকার একটি সংখ্যায় উল্টে পাল্টে দেখলাম হয়েছে, অভিনন্দন জানাই। সুকুমার রায়ের আবোল তাবোল নিয়ে চমৎকার লেখা বেরিয়েছে, শঙ্খবাবুর অনুবাদ কর্ম যা আছে সেটা নিয়ে লেখা বেরিয়েছে, এ দুটি চোখে পড়লো। অত্যন্ত ধন্যবাদার্হ এই পত্রিকা আমাদের সকলে, আমরা যারা একটু ভালোবাসি এসব পড়তে বা দেখতে শুনতে, খুব ভালো লাগলো। Thank you.